সে ভাষায় ফিরে নি তার প্রেক্ষিতে গত বিশে তার বাবা মা একটি মিটিং কারি করে মানুষ সতর্ক থানায় এবং আমরা জানতে পারি যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কথা আমরা সতর্ক তারিখ জানতে পারছে আজকে যে আমাদের আমরা যে নাইটিভ দাঁড়িয়েছি এই নাইটিভ আপনার সাংবাদিক মহল আছেন বর্তমান যে অবস্থান বা বর্তমান যে প্রযুক্তি এতদিন তো সময় কথা না এতদিন তো সময় নেওয়ার কথা না এর পিছনে কি ঘটনা কি সম্পৃক্ততা এটা বেল হওয়ার কথা এখন অব্দি আমরা কোনো সুস্থ তদন্ত বা পাচ্ছি না এবং আমাদের প্রশাসন থেকে কোনো ধরনের আমরা সহযোগিতা পাচ্ছি না আমাদের প্রাথমিক তদন্তের রিপোর্টটাকে সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি এর চেয়ে দুঃখজনক কিছু নেই আমরা বিগত দিনে দেখেছি তাতে ধরো রক্ত সাথে প্রতিবার করা হয়েছে আমি ঢাকা বিশ্ব দেখেন সাম্যর কথা বলেন অথবা প্রাইভেট ইউনিভার্সিটিভেস আমরা এখন অবধি তার কোনো সুস্থ বিচার পাইনি উত্তরগুলো আমাদের স্মিতা ঠিক এই মুহূর্তে দেখেছি ইস্ফিতার ন্যালেটিভকে আমাদের সাতজনকে সাতজন সাথে ঘু মুখি করে দিয়েছে এগুলো কি মহামুখ প্রতিদিন বলেছি যে একটা ভূমি দচ্ছ আজকে তো সাত লোকে আমরা জানতে চাই আসলে এই যে ঘটনা বলে ঘটনার মূল ত পত্র এই ঘটনার জন্য কী পথে না মুখ করে

যদি কোনোভাবে যদি আপনারা যদি এই ড্রাইভার প্রমাণ না করতে পারেন এই ড্রাইভার আমরা আজকে জানি আমি এখান থেকে আরো বলে যাই এই পরে আমরা থানায় যাব আমরা কিছু আইরিক আমরা কিছু করেছি আমরা তাদের মধ্যে থানা অভিযোগ করবো তারা অনলাইনে নানাভাবে বিভিন্নভাবে হচ্ছে ছাত্র দলের নামে এবং শুধু ছাত্র দল না ব্যক্তিগত নামে তারা হ্যারাস করছে এবং এবং সামাজিকভাবে হে করছে আমরা তীব্র নিন্দা জানি আমরা আমরা বক্তব্য শেষ করছি আমি এবং সর্বশেষ জানিয়ে যাচ্ছি ইস্পিতা যেই হত্যা হত্যার যে না যেই আমরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছি এর সুস্থ তদন্তের দাবি জানাচ্ছি দাবি নিয়ে আমার পক্ষ